হ্যাঁ, মাইকটা সুন্দর হয়েছে, কিন্তু একটু সামনে দিলে ভালো হইতো।
যা হয়েছে আল্লাহর কাছে শুকর। কয় হবাই যে জামাই হয় না।
না, আজ দুদিন একটু কম নইলে আরে ডাই ঘাসি উঠতো না, কিন্তু যে গাড়া ঘাসি
গত দুই দিনে ভালো মাছ উঠছে কেন?
প্রচুর মাছ।
ইস
এক এক খেপের মধ্যে 5 7 8 6 7 এর কিনে।
আল্লাহর কোনো ফোনের ঘরে ফোন নিয়ে আমার একটু খবর দিল না।
খেপাইকে দেখে হলো ভাই।
ইস মাস
ও সেদিনকে কাইলা ওই যেন নি দুপুরে যে আইসা দিতে আসছিলাম মানে, হ্যাঁ এই যে আমি দেখ খেপে হলো কত গাইস। এ সাইডিয়া নিতে কি করতে মানে আসো,
থাকুক, থাকার দরকার আছে, থাকার দরকার আছে রে ভাই, কষ্ট করি মার
আল্লাহ যদি দেয় কোকে ভাই। টানে টানে কি কয়, টানে নাই ওটাতে তো করে লাগে
না। ওটা হইলে পানির ওটা এমনি ওটা।
না। আচ্ছা আচ্ছা আমি কইছি না, এগুন এগুন দিয়ে না রে, এগুলো দিয়ে
এই এই এ চুপ চুপ, বাদ পোলা ফান। ও লাইনে আসলে
নাই হোক তো কিছু আসার দেন, আসার দেন, মারিয়ে নিজের একটা না থাকতে পারবি।
ও লাইন রে, ওর ওই যে বাচ্চা তো উড়াইছে, ওর লগে বাচ্চা আছে। ও লাইন হইলো উড়ের হাগল দুনিয়া দাঁড়িয়ে লইছে সাইমন শামতাহর
আসার দেন, আসার দেন, হ্যাঁ দিয়ে না, আসার দেন।
ওর রিমান্ডে দেন, রিমান্ডে। হ্যাঁ, এই যে ডেট ফেল।
এই তো আসবে আসেনি ভালো,
আছে, দারুগ্য আছে।
এ তো আসি মোটামুটি, কি অবস্থা আসেনি ভালো? পানি উড়ি ঘরটা ভাঙি হয়ে গেছে, আমরা খবর লওনি, আর মামুরা আসেনি কো, কেন আঙ্গ খবর লইনি।
আরে তোরা হরস না, ও লাইনে তো।